অ্যাবিগেল লোরেন হেনসেল ও ব্রিটনি লি হেনসেল দুটি প্রাণ একটি দেহ, যমজ বোনেরা। ১৯৯০ সালের ৭ই মার্চ মিনেসোটায় জন্ম এই যমজের। ১৯৯৬ সালে the Oprah Winfrey show এবং লাইফ ম্যাগাজিনের কভারে উপস্থিতির পর বিশ্বব্যাপী বেশ আলোচিত হন এই দুই বোন। এরপর TLC reality series Abby and Brittany দিয়ে বেশ খ্যাতি অর্জন করেছেন আমেরিকান এই সংযুক্ত যমজ। শরীর এক হলেও এদের মাথা ও ঘাড় আলাদা। দুই বোন বেড়ে উঠেছে আর সব স্বাভাবিক মানুষের মতো করেই হয়েছে উচ্চশিক্ষায় শিক্ষিত। এবার স্বাভাবিক মানুষের মতোই বিয়ের পিঁড়িতেও বসলেন এই যমজ। স্বামী একজনই, নাম জোশ বোলিং, তিনি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। বিশ্বের অন্যতম বিস্ময় অ্যাবি ও ব্রিটনি হেনসেল জন্মেছেন সংযুক্ত যমজ হয়ে। তাদের শরীর একটি, তবে দুজনেরই রয়েছে আলাদা মাথা ও ঘাড়, হৃদয়, পেট, মেরুদণ্ড, ফুসফুস। দুই পায়ে ভর করে চলেন তারা, হাতও দুটি। ডাইসফেলিক প্যারাপ্যাগাস যমজ হিসেবে বিবেচিত এই যমজ। তাদের মতো যমজ বিশ্বে বিরল। এমন যমজ জন্মালেও বেশি দিন বাঁচে না। অ্যাবি ও ব্রিটনির আলাদা মাথা, মস্তিষ্ক ভিন্ন ভিন্ন, তাদের পছন্দ অপছন্দ। জ্ঞান অর্জনও করেছেন ভিন্ন ভিন্ন সাবজেক্টে। তারা দুজন দু হাতে লিখতে পারেন, কম্পিউটারে করতে পারেন টাইপও। তারা দুজনেই আলাদাভাবে গাড়ি চালাতে পারেন। দুজনের রয়েছে ভিন্ন ড্রাইভিং লাইসেন্স। একটি স্কুলে শিক্ষকতা করছেন দুই বোন, অ্যাবি ম্যাথ এবং ব্রিটনি ইংরেজি শিক্ষক। সব যখন স্বাভাবিক, তবে বিয়ে কেন নয়? আমেরিকার এই ডিসেফুলাস টুইন্স বিয়ে করেছেন ৮-১০ জন স্বাভাবিক মানুষের মতোই। ইচ্ছা অনিচ্ছা, চিন্তা ভাবনা, পছন্দ অপছন্দ ভিন্ন হলেও আলাদাভাবে বিয়ে করা হয়নি এ যমজের। দুজনের স্বামী একজনই, তিনি আমেরিকান অবসরপ্রাপ্ত সেনা সদস্য জোশ বোলিং। পিপলস ম্যাগাজিনে বলা হয়েছে, আরও আগেই নাকি এই জোড়া বোন বিয়ে সেরেছেন। ২০২১ সালেই নাকি জোশের সঙ্গে বিয়ে হয়ে গেছে অ্যাবি ব্রিটনির। এবার অনুষ্ঠানের মাধ্যমে দেয়া হলো ঘোষণা। এই অনুষ্ঠানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন জোশ, যেখানে এই দম্পতিকে নাচতে দেখা যায়। সাদা স্লিভলেস ব্রাইডাল গাউন ও লেস ব্যাক ড্রেস পরেছিলেন অ্যাবি ও ব্রিটনি। ১৯৯৬ সালে the Oprah Winfrey show এবং লাইফ ম্যাগাজিনের কভারে উপস্থিতির মাধ্যমে বিশ্বব্যাপী আলোচনায় আসেন অ্যাবি ও ব্রিটনি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।